রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতেই আজ হেয়ার স্ট্রিট থানায় তলব করা হয়েছে রাজভবনের এক আধিকারিক সহ দুই কর্মীকে। আজই তাদেরকে তলব করা হয়েছে। রাজ্যপালের OSD SS Rajput এবং রাজভবনের আরও দুই কর্মী কুসুম ছেত্রী ও সন্ত লালকে অভিযুক্ত হিসেবে তলব করা হয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে, সরাসরি চলে যাচ্ছি পার্থপ্রতিমের কাছে। পার্থপ্রতিম, এ নিয়ে কি খবর রয়েছে? এই যে OSD এবং দুই কর্মীকে, তাদেরকে কেন তলব করা হয়েছে, কি অভিযোগের ভিত্তিতে ঠিক এদেরকে তলব করা হলো?
দেখো, তুমি জানো যে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির মতো একটা গুরুতর যে অভিযোগ, সেই অভিযোগ আনা হয় এবং তার পরবর্তীকালে কলকাতা পুলিশের বিশেষ তদন্তকারী দল, তারা অনুসন্ধানকারী দল, তারা কিন্তু অনুসন্ধান শুরু করে এবং এই অনুসন্ধান করার পরে গত 15 তারিখ ঠিক রাজভবনে তিনজন স্টাফের এগেনস্টে, যেমন একজন রয়েছেন OSD Raj Bhavan SS Rajput, এছাড়া কুসুম ছেত্রী এবং সন্তলাল নামে তিনজনের বিরুদ্ধে এফআইআর রুজু করে কলকাতা পুলিশ এবং সেখানে ভারতীয় দণ্ডবিধি 166 নম্বর ধারা এবং 341 নম্বর ধারা কিন্তু এফআইআর রুজু করা হয়। ঠিক তার আগের দিন 14ই মে, সেই 14ই মেতে কিন্তু তোমাকে বলবো যে যিনি অভিযোগকারী তার গোপন জবানবন্দি নেওয়া হয় এবং 15ই মে এই এফআইআরটি সেটা কিন্তু রুজু করা হয় এবং এই এফআইআর রুজু করার পর এই তিনজন স্টাফকে আজকে তলব করা হচ্ছে হেয়ার স্ট্রিট থানায়। পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে 41 সিআরপিসিতে, অর্থাৎ অভিযুক্ত হিসাবে তাদেরকে তলব করা হয়েছে। কেন, কি অভিযোগ তাদের বিরুদ্ধে? যেটা অভিযোগ, যে অভিযোগকারীই যেমনটা পুলিশকে জানিয়েছে এবং একাধিক সিসি ক্যামেরা ফুটেজ পুলিশের হাতে উঠে এসেছে, সেখানে পুলিশের তরফে দাবি করা হচ্ছে যে অভিযোগকারিনীও যেমনটা বলেছে, এই গোটা ঘটনার পরে তিনি যখন অভিযোগ জানাতে যাচ্ছিলেন তখন কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছিল, এমনকি তিনি যাতে অভিযোগ করতে না যান সেই চেষ্টাও কিন্তু করা হয়েছিল এবং এই তিনজন স্টাফ, তিনজনের বিরুদ্ধে আধিকারিক সহ এছাড়া আরও দুজন স্টাফ, তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশের দাবি তাদের জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন রয়েছে। সেই কারণে আজকে সকাল 11টা নাগাদ হেয়ার স্ট্রিট থানায় তিনজনকে তলব করা হয়েছে। এর আগেও তুমি দেখেছিলে একাধিক রাজভবনের একাধিক স্টাফকে তলব করা হয়েছিল, কিন্তু কেউই কোনো রকমভাবে হাজিরা দেয়নি এবং এই অভিযোগকে কেন্দ্র করে, শ্লীলতাহানির যে অভিযোগ, সেই অভিযোগকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতেও কিন্তু একটা অন্য মাত্রা যোগ হয়েছে, বিভিন্ন জায়গায় যোগ হয়েছে এবং তার পরবর্তীকালে এই যে এফআইআর এবং সেই এফআইআর এর পরে রাজ্যপালের বিরুদ্ধে একটা যেমন অনুসন্ধান করছে তদন্তকারী দল, তার পাশাপাশি কিন্তু এই স্টাফেদের এগেনস্ট এফআইআর এবং তাদেরকে আজকে এফআইআর করার পরে প্রথমবারের জন্য সেটা তলব করা হয়েছে আজকেই। বৃষ্টি।
অনেক ধন্যবাদ পার্থ তোমাকে। আর এ নিয়েই শুনে নেব সুকান্ত মজুমদার এবং কুণাল ঘোষ, তাদের কি বক্তব্য, পরপর দেখুন।
নোংরা রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস এবং এতে পুলিশকে সামিল করছে। আগামী দিনে পুলিশকে বলবো চাকরি বাঁচানোর জন্য যতটুকু করা ততটুকুই করুন, নাহলে পরে যখন চাকরিটা যাবে তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার চাকরি ফিরিয়ে দিতে পারবে না।
রাজভবনে যেটা হয়েছে সেটা অত্যন্ত আপত্তিকর এবং উদ্বেগজনক একটি বিষয়। নির্যাতিতা যখন অভিযোগ দায়ের করেছেন তার প্রেক্ষিতে পুলিশ তদন্ত করছে। রাজ্যপাল তার সাংবিধানিক রক্ষা কবচ ব্যবহার করে সেই তদন্ত থেকে বাইরে থাকছেন, কিন্তু তার সঙ্গে যারা এই ঘটনাটার সঙ্গে জড়িত বা ঘটনাটি কোনো না কোনোভাবে যাদের নাম আসছে তাদের বিরুদ্ধে পুলিশ নিরপেক্ষভাবে তাদের তদন্ত চালাচ্ছে।
হেয়ার স্ট্রিট থানার তরফ থেকে আজ তলব করা হলো তিনজনকে, যার মধ্যে রাজ্যপালের যিনি OSD তিনি রয়েছেন, এছাড়াও রাজভবনের আরো দুই কর্মী রয়েছেন। আর এ নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য রাখবো আপনাদের সামনে।
রাজ্যপালের উচিত ছিল স্বতঃপ্রণোদিত হয়ে তদন্তকে আহ্বান করা। আমি যদি রাজ্যপাল থাকতাম, আমি বলতাম আমার বিরুদ্ধে অভিযোগ, তদন্ত করো। এই রাজ্যপাল প্রথম থেকেই আমি সংবিধানের সুরক্ষা আছে এইসব কথা বলে মানুষের মনের মধ্যে কিন্তু অনেক সন্দেহ তৈরি করে দিচ্ছে। যদি তদন্তে প্রমাণ হয় যে মেয়েটি মিথ্যা অভিযোগ করেছে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যায়। তদন্তকে এড়াবার চেষ্টা যারা করেন, সোজা সমীকরণ, তারা কোনো না কোনোভাবে দুর্বল জায়গায় আছে।